আরো ক্লোজ করেন, এই যে দেখেন
দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ,
অফার তো অবশ্যই আছে, দুইটা পার্টি পার্স কিনলে ডেলিভারি চার্জ তো সব সবগুলোর মধ্যে ফ্রি। এর বিষয় হচ্ছে আপনার পার্টি পার্টসের কালেকশনের নিয়ে।
বাচ্চাদেরও আছে।
হুম, বাচ্চাদের পার্টি পার্টসও আছে।
আচ্ছা, বাচ্চাদের এই ঈদে কিন্তু তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের পার্টি পার্স।
হচ্ছে আমাদের নিজস্ব সব বিদায়, নিজস্ব গোডাউন, এ কারণে আমাদের অন্যান্য শপের তুলনায় আমরা অন্তত কম, মানে কি লাইট, মানে সামান্য একটু ডিস্টেন্স তো আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, রোজ গোল্ড কালার।
কোয়ালিটি ফুল এগুলো।
হ্যাঁ, এই যে এর মতো নাকি?
হ্যাঁ, নৌকা বা চাঁদ যে যাইভাবে চিনে, খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কিন্তু আপনার ভিতরে একটা মানে কি দেখেন, হ্যাঁ এটা কিন্তু শুধু সামনেই কাজ করা।
লং লং দেখেন পিঙ্কের ভিতরে অস্থির একটা ডিজাইন সামনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে
ভাই আজকের বিষয় হচ্ছে আপনার পার্টি পার্টসের কালেকশনের নিয়ে, যেখানে আপনার বাচ্চাদের গুলোও আছে।
ভাই? অস্থির অস্থির ডিজাইন দেখা যাচ্ছে, বাচ্চাদেরও আছে।
হুম, বাচ্চাদের পার্টি পার্টসও আছে।
আচ্ছা, বাচ্চাদের এই ঈদে কিন্তু তারা কিন্তু এগুলো ইউজ করতে পারে, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের পার্টি পার্স।
জি,
ওকে, আর স্পেশাল কালেকশন তো এগুলো নাকি?
স্পেশাল কালেকশন তো অবশ্যই দেখতেছেন ভাই।
এগুলো তো সব চাইনিজ।
জি ভাই, যেহেতু সামনে ডলারের কালেকশন আছে, সবগুলোরই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আবার ডলারও কালেকশন দেখা যাচ্ছে।
এগুলো তো আছে, এর বাইরেও কিন্তু আরো প্রোডাক্ট আছে যেগুলো একই ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, তো ঠিক আছে, আজকে কোনো অফার আসেনি যেহেতু সামনের রমজান এবং ঈদ,
হিউজ পরিমাণ কালেকশন আছে, অবশ্যই অফার আছে ভাই, অফার তো অবশ্যই আছে। দুইটা পার্টি পার্টস কিনলে ডেলিভারি চার্জ তো সব সবগুলোর মধ্যে ফ্রি। আর যদি কেউ যদি একসাথে দুইটা পার্টস যদি ক্রয় করেন, সেক্ষেত্রে টোটাল মূল্যের উপর আরেকটু ডিসকাউন্ট করে দেব,
আরও ডিসকাউন্ট হবে। আর সিঙ্গেল নিলে তো এমন তো ডিসকাউন্ট হবে অন্যান্য শোরুমের তুলনায় নাকি? আপনারা ভিউয়ার্স যাচাই বাছাই করে দেখতে পারেন।
অবশ্যই হবে,
এই ডিজাইনটা জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, পিকচার নেবেন, অন্য শোরুমের সাথে প্রাইসের লগে কম্পেয়ার করতে পারবেন, তাহলে বুঝতে পারবেন এত কম প্রাইস দেওয়ার কারণটা কি
কম্পেয়ার করবেন। আমাদের কম প্রাইসের মূলত উদ্দেশ্য হচ্ছে আমাদের নিজস্ব সব বিদায়, নিজস্ব গোডাউন, এ কারণে আমাদের অন্যান্য শপের তুলনায় আমরা অন্তত কম, মানে কি একবার রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি।
দেওয়া পসিবল হচ্ছে।
জি,
যেহেতু শপের ভাড়া নেই, দোকান ভাড়া নেই, গোডাউনের ভাড়া নেই, সে কারণেই কিন্তু এত কম প্রাইসে দেওয়া পসিবল। ওকে, আমরা আর কথা বাড়াবো না, সরাসরি প্রাইসে যাবো।
আর নতুন, হ্যাঁ,
যাওয়ার আগে লোকেশনটা আপনার শোরুমের।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই। আমাদের প্রধান শাখা হচ্ছে তেপ্পান্ন প্রণয়বিলা, হাজিনগর, স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে শুরু করব আপনার ডলার দিয়েই, আমেরিকা দিয়ে শুরু করব।
আমেরিকা। তো আমরা আমেরিকায় চলে যাই, তো শুরু করেন দেখি।
জি ভাই দেখেন,
ডলারে তো দেখা যাচ্ছে তিনটা কালার নাকি চারটা কালার?
চারটা কালার আছে এখানে, চারটা কালার।
ওকে,
দেখেন আপনার খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন আপনার।
অস্থির ডিজাইন কিন্তু। ওকে, গোল্ডেনের ভিতরে না?
হ্যাঁ ভাই, কতটা এগুলার এটার সাথে এগুলো তো মূলত চেন হয়, হ্যাঁ চেন হয়।
আচ্ছা, এটার সাথে কি আছে? বেল্ট আছে? হ্যাঁ হ্যাঁ, ওকে
তো এগুলোর সাথে যা থাকছে সেগুলো হচ্ছে আপনার, আমি একটা খুলে দেখাই।
ওকে, আমরা একটা ভিতরে দেখি আগে।
এই দেখেন আপনার এখানে কিন্তু সুন্দর একটা পুঁতি সিস্টেমের কিন্তু এটা হ্যান্ড বেল, মানে হাতে ক্যারি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর এর পাশাপাশি আপনার শোল্ডারে ইউজ করার জন্য দেখবেন যে আপনার একটা চেন বেল্ট, হ্যাঁ চেন।
লং চেইন আছে নাকি? আচ্ছা,
এগুলো কিন্তু আমার কিন্তু প্রত্যেকটা পার্টি পার্টসের সাথে কিন্তু এরকম একটা চেন বেল্ট পাবেন।
চেন বেল্ট থাকবে।
হ্যাঁ চেন বেল্ট দেখছেন ভাই, পুরোই স্বর্ণ, অস্থির ভাই।
আর এটা হলো শর্টটা, অস্থির কিন্তু, কালার তো নষ্ট হবে না ভাই।
না ভাই কালার নষ্ট হবে না আমি।
দেখেন এটা কিন্তু আরো অস্থির। হ্যাঁ,
হ্যাঁ এটা এটা হচ্ছে শর্ট বেল্ট, আর এটা হচ্ছে আপনার লং বেল্ট।
হুম হুম, লং বেল্ট।
এই বেল্টটা কিন্তু আপনার এই চেনটা কিন্তু প্রত্যেকটা পার্টি পার্টসের সাথেই থাকবে।
ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে আরো কালার আছে নাকি?
হ্যাঁ আরো কালার আছে, কালারগুলো আমি হ্যাঁ আমি আরো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
এটা তো গোল্ডেন কালার, এরপর আর কি কালার?
এর মধ্যে কালার আরেকটা হচ্ছে, দেখেন ভাই কতটা সুন্দর একটা কালার।
হুম, আর একটা হলো পিঙ্কের ভিতরে নাকি?
জি এর মধ্যে আরো একটা কালার আছে, যেগুলো আমি কালারগুলো দেখে, কালার কিন্তু প্রচুর, এগুলোর মধ্যে অনেক কালার।
আচ্ছা আচ্ছা, এই দুটো কি একই না নাকি?
না একই না, একটু ডিস্টেন্স, একটু ডিস্টেন্স।
একটু লাইট ডিপ মনে হয় না?
দেখেন এখানে পাথরগুলো একটু লাইট, এখানে ডিপ, এখানে একটু লাইট, মানে সামান্য একটু ডিস্টেন্স তো আছে ভাই।
একটু লাইট ডিপের ব্যাপার স্যাপার আছে। আচ্ছা আচ্ছা, ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম এটার?
এগুলোর প্রাইসটা রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, চিন্তা করা যায় একটা ডলার পার্টি পার্স আপনার ষোলোশো পঞ্চাশ, মিনিমাম আপনার উনিশশো থেকে দুই হাজার প্লাস।
অন্য জায়গায় ভাই এটার প্রাইস কিরকম? অন্য জায়গায় কত করে? আচ্ছা দাঁড়ান এক মিনিট।
আর
ওকে, ষোলোশো পঞ্চাশ। তাই অন্য শোরুমে তাহলে কত হচ্ছে?
অন্য শোরুমে ভাই এগুলো মিনিমাম আপনার উনিশশো থেকে দুই হাজার প্লাস, দুই হাজার প্লাস, হ্যাঁ অবশ্যই নিবে।
ওকে, উনিশশো থেকে দুই হাজার টাকা এরকম নিবেই। আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছ থেকে ক্রয় করলে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাবেন পবিত্র মাহে রমজান এবং ঈদ উপলক্ষে।
ষোলোশো পঞ্চাশ। আর কি ডিসকাউন্ট হয়? রাউন্ডটা করা যায়? ষোলোশো করা যায়?
আমাদের যদি কেউ যদি একসাথে দুইটা পিস নেয় তাহলে ষোলোশো করে দেবো।
ওকে, ষোলোশো ষোলোশো বত্রিশশো।
হ্যাঁ আর যদি একটা নেয় ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই, দুইটা নিলে ফ্রি আছে, সাথে ষোলোশো করে রেট ধরে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
আর যদি এক পিস নেন তাহলে ষোলোশো পঞ্চাশ টাকায় রাখবো।
ওকে, তো ঠিক আছে, এরপর আমরা দেখি, এরপর আরো সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে।
এরপরে দেখো ভাই আরেকটি, মানে কি দেখেন কতটা কোয়ালিটি ফুল এগুলা,
অস্থির পাথরের ডিজাইন কিন্তু সম্পূর্ণ রোজ গোল্ড কালার। হ্যাঁ, এই যে
একটু চিন্তা করে দেখেন কতটা কোয়ালিটি ফুল।
দুই সাইডে কিন্তু পাথর না, সম্পূর্ণ কাজ করা, গর্জিয়াস।
হ্যাঁ দুই সাইড, এটা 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 কিন্তু সম্পূর্ণ কাজ করা।
এগুলো কিন্তু পার্টি প্রোগ্রামে নিয়ে যাওয়ার প্রোডাক্ট।
হ্যাঁ এটা কিন্তু আবার যেমন এটা হচ্ছে আপনার হ্যান্ড ক্যারি, হ্যান্ড মানে হাতে ধরার জন্য, আর একটা লং বেল্ট এটা থাকবে, সবগুলো লং বেল্ট কিন্তু চেন।
হুম, ওকে, চেনের
আমি ডলারও যেরকম দেখাইছি ঠিক এগুলোর ক্ষেত্রেও ঠিক সেমটাই।
পার্টি পার্সের এই ধরনের হয়ে থাকে।
হ্যাঁ এগুলোর পার্টসের লং বেল্টটাই হয় চেন।
আচ্ছা, তো ঠিক আছে,
এগুলোর কালারগুলো আমি একটু দেখাই।
এটা হলো রোজ গোল্ড কালার, আর একটা সম্পূর্ণ গোল্ড।
হ্যাঁ সম্পূর্ণ গোল্ড।
হ্যাঁ, টোয়েন্টি ফোর কে গোল্ডের মতো। হ্যাঁ, সম্পূর্ণ অস্থির ডিজাইন কিন্তু।
দেখেন ভাই কতটা কোয়ালিটিফুল পাথরগুলা।
ওকে, কালারগুলো রোজ গোল্ড কালার।
রোজ গোল্ড। হ্যাঁ অবশ্যই এগুলোর এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটু সিলভার, হ্যাঁ মিক্সড করা আছে,
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর এটা হলো সিলভার গোল্ড মিক্সড করা আছে। হ্যাঁ, সিলভার গোল্ড।
খুবই অসাধারণ লুক এগুলা।
ওকে ওকে, তো এগুলো তো মোবাইল এগুলো ক্যারি ক্যারি করতে পারবে, সব কিছু ভালো স্পেস আছে।
অবশ্যই এগুলোতে মোবাইল ক্যারি করা যাবে, ভালো স্পেস আছে।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলোর?
এগুলোর প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, চিন্তা করা যায় এই প্রোডাক্টটা আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু, দেখেন কতটা কমে পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে।
দেখেন আপনার, হ্যাঁ অন্যান্য শোরুমে মিনিমাম আপনার একুশশো থেকে বাইশশো টাকা লাগবে, আর আমাদের সব থেকে যদি ক্রয় করেন অবশ্যই যাচাই করবেন।
অন্যান্য শোরুমে কিন্তু আরো প্রাইস এরকম লাগবেই। যাচাই করবেন, এই যেভাবে একটা স্ক্রিনশট দিবেন, তারপর অন্য শোরুমে যাচাই করে দেখেন।
জি ভাই, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে দেখাবো আপনার এই কালেকশনটা।
তারপর হলো সম্পূর্ণ ডায়মন্ডের সিলভার চাঁদের নৌকার মতো নাকি?
হ্যাঁ, ডায়মন্ড, এটা কিন্তু চাঁদের মতনই। হ্যাঁ হ্যাঁ, নৌকা বা চাঁদ যে, যে যাইভাবে চেনে, খুবই অসাধারণ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার কিন্তু আপনার ভিতরে একটা মানে লং বেল্টও আছে।
লং লং তো বেল্ট থাকবেই।
হ্যাঁ, বেল্ট তো থাকবে, সবগুলোর সাথে কিন্তু বেল্ট থাকবেই, একটা হ্যান্ড বেল্ট একটা লং বেল্ট থাকবে।
ওকে, লং বেল্ট থাকবে।
আমি একটা খুলে দেখাই দিতেছি। হ্যাঁ
দুইটা কালার নাকি?
হ্যাঁ, এটার কিন্তু আপনার, হ্যাঁ এটার কিন্তু শুধু এই বেল্টটাই পাবেন আপনি।
আচ্ছা, ডিজাইনটা ভিন্ন মানে এটার আরেকটা। আচ্ছা, এই বেল্টটা শর্ট বেল্ট, মানে এটা ফ্যাব্রিক্সের সাথে ম্যাচিং করা।
হ্যাঁ, এরকম একটা শর্ট বেল্ট পাবেন। হ্যাঁ, মিলানো ম্যাচিং করা, শুধু একটা বেল্টই পাবেন, আর এটার মধ্যে কোনো চেনের কোনো বেল্ট থাকবে না, কারণ এগুলো এক একটা এক এক মডেলের, এই কারণে। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট হচ্ছে, হ্যাঁ এটাই
ওকে, আরেকটা ডিজাইন, ডিজাইনটা পার্থক্য নাকি? এটা ডিজাইন একরকম, ওটা ডিজাইন একরকম।
আর একরকম হয়
আচ্ছা, এটা কিন্তু পুরো গোল্ডেনের ভিতরে, অস্থির ডিজাইন।
গোল্ডেনের মধ্যেই। জি ভাই, আমি একটা, হ্যাঁ
তো ভিতরে পিছনে দেখাই, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, সব জায়গায় কাজ করা কিন্তু।
হুম, সম্পূর্ণ পাথরের কাজ করা।
ওকে, তো প্রাইস কি দুইটার একই?
হ্যাঁ, দুইটার একই।
আচ্ছা, ডিজাইন একই, ইয়া মানে কি বলে আছে, ডিজাইনটা পার্থক্য।
হ্যাঁ, সব এক, মানে মডেল একই, কিন্তু মানে ডিজাইনটা পার্থক্য।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলোর?
এগুলো প্রাইস রাখবো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর আমরা দেখি,
এরপর দেখাবো আরেকটা নতুন কালেকশন। দেখেন ভাই, হ্যাঁ এটা কিন্তু শুধু সামনেই কাজ করা, হ্যাঁ ভিতরে কিন্তু এটা আপনার আর্টিফিশিয়াল লেদার।
দেখেন পিঙ্কের ভিতরে অস্থির একটা ডিজাইন, সামনে একদম পাথরের কাজ করা। ওকে, অস্থির কিন্তু একটা।
আর এটার মধ্যে কিন্তু আপনার একটা চেন বেল্ট আছে, সবগুলোর সাথে কিন্তু একটা চেন বেল্ট থাকবে।
হুম হুম সবগুলো খুলে দেখাচ্ছি না, সবগুলো একই, ভিতরে একই সাইজ, এই কারণে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ একই, প্রয়োজন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বিস্তারিত দেখাই দেবো, সমস্যা নেই।
পার্টি পার্ট সব একই। ওকে, এটা প্রাইস কিরকম?
আর এটার প্রাইস, এটার প্রাইস রাখবো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, সবচাইতে কম দামে দিব আমরা আজকে।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দ্রুত নক করবেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিয়ে।
এর হ্যাঁ, এটা হচ্ছে মানে এক হিসেবে সবগুলো চাইতে কিন্তু এটা সব, এই পার্টি পার্সটা সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, এটা হলো আর একটু বড় সাইজের, এটা বড়। আচ্ছা, এটা কিন্তু আরো গর্জিয়াস, ফুল কিন্তু পাথরের কাজ করা, পিছনে সামনে সব জায়গায়।
হ্যাঁ, ফুল পাথরে কাজ করা।
এটা একটু ভিতরে খুলে দেখান, আর হাতের হ্যান্ডেলটা দেখেন, এখানে পাথরের কাজ করা।
হ্যাঁ, এখানেও কিন্তু কাজ করা, হ্যাঁ পাথরে কাজ করা।
ওকে,
এটা কিন্তু ভিতরে কিন্তু অনেক পর্যাপ্ত স্পেস আছে।
স্পেস আছে, ভালো স্পেস কিন্তু আছে। হ্যাঁ, ওকে,
আমি একটু খুলে দেখাই। হ্যাঁ, এইতে দেখেন এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে লং চেন শোল্ডার ইউজ করার জন্য।
দেখেন লং কিন্তু একটা চেইন আছে।
এগুলা প্রত্যেক পার্টি পার্টসের সাথে মানে কয়েকটা ছাড়া বাকি বাকিগুলোর সাথে কিন্তু আপনার এইগুলা কিন্তু থাকবে একটা লং চেনের।
ওকে, আচ্ছা, এটা তো শর্ট আছেই, এটা লং লং আছে।
হ্যাঁ, এটা শর্ট আছে।
ওকে, তাই এটার প্রাইস কত রাখা যাবে?
এটা প্রাইস রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা ভাই।
তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে এত সুন্দর কিন্তু পার্টি পার্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, এরপর এরপর দেখাবো আপনার একটা পুঁতি পাথরের মধ্যেই খুব সুন্দর।
তারপর আমরা দেখি মুক্তার ডিজাইনের নাকি মণিমুক্তা।
হ্যাঁ ভাই,
দেখেন হাতের ইয়াটাই দেখেন কতটা, এই যে প্রতি সিস্টেম কতটা সুন্দর কোয়ালিটি, আর সম্পূর্ণ কিন্তু
কতটা কোয়ালিটিফুল ভাই। আবার এটার কিন্তু শুধু সামনে কাজ করা, পিছনে কিন্তু ফেব্রিক্স।
কাজ নেই।
হ্যাঁ, চায়না ফেব্রিক্স, শুধু ফ্রন্ট সাইডে।
আচ্ছা, শুধু ফ্রন্ট সাইডে কিন্তু পাথরে, এগুলো তো উঠে যাবে না, একদম হিট করা লাগানো।
না না, এগুলো উঠে যাবে না, এগুলো মানে খুব খুব হিট করে বসানো হয়েছে, এগুলো চায়না প্রোডাক্ট সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, তো দ্রুত নক করবেন, অস্থির একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ, এটা কত করে রাখা যাবে?
এটা রাখবো মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি, কারণ হিউজ কালেকশন এখনো ওই যে বাচ্চাদেরও আছে, সবগুলো দেখাতে অনেক সময় চলে যাচ্ছে।
এরপর দেখাবো আপনার আরেকটা কালেকশন।
ওই সেম ওইটার ভিতরে জাস্ট এটা স্টোনের ভিতরে, ওটা কিন্তু মুক্তার ভিতরে ছিল, এটা হলো স্টোন, সম্পূর্ণ স্টোন।
হুম, এটা স্টোনটা গোল্ডেনের মধ্যে। জি,
হুম, দুই পাশে কাজ করা, চিকচিক করতেছে দেখেন।
কতটা কোয়ালিটি ফুল ভাই এগুলা, এগুলোর ভিতরেও কিন্তু আবার লং চেন আছে, যেটা শোল্ডারে ইউজ করার জন্য।
আর হ্যান্ডেলের ভিতরে দেখেন প্রত্যেকটার সাথে লং চেইন থাকবে।
হ্যাঁ, তো এটার প্রাইসটা ঠিক আগেরটার মতোই থাকছে, মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, তারপর আমরা দেখি এটা একটু লম্বা টাইপের পার্স
হ্যাঁ, এবার দেখাবো আপনার হাতে রাখার জন্য পার্স, খুব সুন্দর অসাধারণ একটা লুক।
হাতে রাখার জন্য। ওকে ওকে, ভিতরে তো আছেই লং।
হ্যাঁ, ভিতরে মোবাইল রাখার মতো স্পেস দেওয়া আছে এবং কি একটা লং চেন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস রাখবো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা ওয়ালেট,
ওকে, অস্থির কিন্তু একটা ডিজাইন, বারোশো পঞ্চাশ টাকার ভিতর পেয়ে যাচ্ছেন।
বারোশো পঞ্চাশ টাকায়, একমাত্র স্পেশাল লেদার হাউসে সম্ভব বারোশো পঞ্চাশ টাকায়।
ওকে ওকে, তারপর আমরা দেখি।
এরপর দেখাবো আরেকটি অসাধারণ লুক আপনার, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল।
হুম হুম,
আজকের সবগুলো প্রোডাক্টে কিন্তু কোয়ালিটি ফুল,
ওকে, তো অস্থির কিন্তু ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ পাথরের ডিজাইন। হ্যাঁ, পাথরের ডিজাইন।
পাথরের ডিজাইন।
ওকে, কয়টা কালার এটার ভিতরে?
এটার মধ্যে আপনার দুইটা তিনটা কালার হয়, মানে একটু এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, আরেকটা হচ্ছে হালকা একটু মানে ডিপ এরকম সিলভার, সিলভারের মতো দেখতে।
হুম হুম, সিলভার গোল্ডেনের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো আঠারোশো পঞ্চাশ টাকা।
দেখেন এই হ্যান্ডেলটা তো কাজ করা, কাজ করা নাকি না কাজ করা না?
হ্যাঁ, কাজ করা, এটাও সম্পূর্ণ না কাজ করা না, এটা দেখতে অনেকটা খুব স্টাইলিশ একটা হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, প্রাইস কিরকম এটার?
এটার মধ্যে কিন্তু আবার লং চেনের একটা হ্যান্ডেল আছে। এটার প্রাইস রাখবো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি
এরপর দেখাবো আপনার হ্যাঁ
আর একটা কিন্তু গর্জিয়াস, অসাধারণ কিন্তু ছোটোর ভিতরে। হ্যাঁ, স্টাইলিশ, মোবাইল রাখতে পারবেন, সবগুলোই মোবাইল রাখতে পারবেন।
ছোটোর মধ্যে, এগুলোতে কিন্তু মোবাইল ভিতরে হবে। হ্যাঁ, মোবাইল রাখা যাবে।
অস্থির একটা ডিজাইন। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইসও ঠিক আগেরটার মতোই থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো টাকা। ওকে, আমরা একটু দ্রুত করি, হিউজ কালেকশন, ভিডিও লং হয়ে যাচ্ছে।
এরপরে দেখাবো হ্যাঁ আরেকটা পার্টি পার্স, এটা কিন্তু সফট দেখেন আপনার।
দেখেন
হ্যাঁ, সফটের মধ্যে অনেক আছে একটু সফট পছন্দ করেন, তাদের জন্য এই প্রোডাক্টটাই।
সফটের ভিতরে, হ্যাঁ, ফ্যাব্রিক্সের ভিতরে। ওকে, দুই পাশে স্টোনের কাজ করা।
হ্যাঁ, এটা এইভাবে নিতে পারবেন, আবার শোল্ডার ক্যারি করার জন্য ভিতরে চেন দেওয়া আছে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে ঠিক আগের এই ফার্স্টটার মতোই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি, তারপর ডায়মন্ড কাটের ভিতরে পাথরের।
এরপর দেখাবো আপনার হ্যাঁ সিলভারের, এগুলো দুইটা একই কালারই একই মডেলেরই, হুম, সম্পূর্ণ পাথরের
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিলভার সম্পূর্ণ পাথরের, পিছনে সামনে বেল্ট আছে, লং শর্ট দুইটাই মনে হয় আছে নাকি?
দুইটাই আছে। হ্যাঁ জি, এগুলোর প্রাইস রাখবো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, প্রাইস কিরকম?
এই দুইটা কিন্তু একই।
সতেরোশো পঞ্চাশ। ওকে ওকে, তারপর মুক্তার ডিজাইন, মানে ওইটার এটা কি একই?
হ্যাঁ, না না একটু ডিস্টেন্স আছে।
একটু ডিফারেন্স আছে নাকি?
হুম, অবশ্যই ডিস্টেন্স আছে ভাই।
ওটার মডেল দেখেন আপনার,
একটু হাতে নেন, দুইটা হাতে নেন, একটু কালারটা মনে পার্থক্য। হ্যাঁ, এটা দুইটা একসাথে একসাথে রাখেন, একসাথে রাখেন।
হ্যাঁ এটা একটু বেশি, আর একটু ডিজাইনও কিন্তু একটু উনিশ বিশ তো আছে। হ্যাঁ দেখেন এটা,
এই যে দেখেন, এটা একটু হোয়াইট কালার আর একটু হালকা ক্রিম বা অফ হোয়াইট কালার।
হ্যাঁ আবার উপরে দেখেন আপনার এই ডাকনাগুলোরও কিন্তু এই, হ্যাঁ ডিজাইনটা একটু পার্থক্য আছে, হ্যাঁ উনিশ বিশ একটু পার্থক্য আছে,
হ্যাঁ, ডিজাইনটা একটু পার্থক্য আছে, এটার এখানে একটু পার্থক্য, এটার এখানে একটু পার্থক্য, হালকা পার্থক্য, বাট একই ডিজাইনের মতো।
একই যে ডিজাইনের মধ্যে।
ওকে, প্রাইস কি একই?
হ্যাঁ একই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি, তারপর কোন ডিজাইন, এই ডিজাইনটা নাকি?
হ্যাঁ এই ডিজাইনটা দিয়ে দেখবো, এটা এটার প্রাইস রাখবো মাত্র আঠারোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবো, সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা, প্রাইস কত এটার? আঠারোশো টাকা, সতেরোশো পঞ্চাশ। ওকে
আর যদি কেউ একসাথে যদি দুইটা প্রোডাক্ট ক্রয় করে সেক্ষেত্রে আরেকটু ডিসকাউন্ট করে দেবো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, আমরা একটু দ্রুত করি। এই যে এটা হলো আবার ফ্যাব্রিক্সের ভিতরে, সফটের ভিতরে, এটার হ্যান্ডেলও আছে, শর্ট মানে লং দুইটাই আছে না?
হ্যাঁ এরপরে ফেব্রিক্সের মধ্যে খুব সফট ফেব্রিক্সের মধ্যে, হ্যাঁ হ্যাঁ লং দুইটাই আছে।
আচ্ছা,
তো এটার প্রাইস রাখবো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দেখি ব্যাক সাইডটা দেখি। ওকে, একই ফ্রন্ট সাইড।
হ্যাঁ একই ষোলোশো পঞ্চাশ টাকা রাখবো।
ওকে, তারপরে এই যে হিট প্রোডাক্ট,
হিট প্রোডাক্ট ভাই, এটা তো আপনার দেখেন, এটা আসলে হ্যাঁ বলেই বলা হয়ে থাকে, কিন্তু পার্টি পার্সের মধ্যে একটু বল সিস্টেমের।
এটা কি ডিজাইন বলা হয় ভাই? এটা বল। আচ্ছা আচ্ছা, পার্টি বল নাকি?
হ্যাঁ
দুইটা একসাথে একসাথে রাখেন, আরো আরো ক্লোজ করেন। এই যে দেখেন,
দেখেন ভাই কতটা কোয়ালিটি ফুল।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ,
এগুলো যে কোনো বিয়ে, জন্মদিন, পার্টি অনুষ্ঠানে আপনি হাতে করে স্টেজে ওঠার সময় দেখবেন সবাই আপনার দিকে তাকাই থাকবে যে হ্যাঁ যে আনকমন একটা জিনিস, ঠিক আছে।
হুম হুম, পুরাই একটা আনকমন কিন্তু। দুইটা হাতে নেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু মুক্তার ডিজাইন, এটা বড় বড়, আর এটা ছোট ছোট মুক্তা।
তো তাদের জন্য স্পেশাল। হ্যাঁ ছোট ছোট,
ওকে, স্টোন দেওয়া, সম্পূর্ণ স্টোনে দেওয়া, উঠে তো যাবে না নাকি?
না না এগুলো এত সবার উঠবে না,
ওকে, তো এটার ভিতর তো মোবাইল রাখতে পারবে না মনে হয়, মোবাইল রাখতে পারবে না, জাস্ট শো
না এগুলোর মধ্যে মোবাইল রাখা যায় না, এগুলো জাস্ট একটু শো, একটু মানে স্টাইলিশের জন্য, এর বাইরে আর কিছু না।
ডিজাইন মানে স্টাইলের জন্য। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, এত কম প্রাইস আর কোথাও মনে হয় পাবেন না, চোদ্দোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এইবার দেখাবো আপনার, হ্যাঁ যে সবাই তো বলে যে আমাদের ভাই পার্টি পার্স তো আছে জেনারেলি, এখন পার্টি পার্সের মধ্যে একটা পার্টি ব্যাগ সিস্টেমের একটা পার্টি পার্স দেখান তাদের জন্য।
তারপরে একটু আমরা ব্যতিক্রম, একটু সাইড
এই দেখেন এই
ব্যাক সিস্টেম, দুইটা একই কালার দুইটা নাকি? একটু হাতে নেন, দুইটা হাতে নেন।
কালার দুইটা
এই যে দেখেন, ব্ল্যাক এবং হোয়াইট দুইটা কালার।
হোয়াইট,
ওকে, ব্যাক সাইড দেখি, এই যে ব্যাক সাইড সিম্পলের ভিতরে। ওকে, তো ঠিক আছে, পার্টি ব্যাগ এগুলো।
দেখেন ভাই পার্টি ব্যাগ, এগুলোর প্রাইস রাখবো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম এগুলো? এটা তো মনে লং হয়, হ্যাঁ লং লং হয়, লং আছে, এই যে সাইডে অপশন আছে।
হ্যাঁ লং হয়, হ্যাঁ লং শোল্ডার আছে, আছে আছে, হ্যাঁ লং শোল্ডার আছে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কত বলেন? তেইশশো পঞ্চাশ। ওকে, তারপর বাচ্চাদের, বাচ্চাদের জাস্ট আমরা প্রাইসগুলো বলে দিই।
হ্যাঁ বাচ্চাদের ক্ষেত্রে হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু, হ্যাঁ এগুলোর মধ্যে কিন্তু আমাদের তিনটা কালার আছে, কিন্তু জায়গা সংকট বিধা এবং এই কারণে দেখানো সম্ভব হচ্ছে না।
অসাধারণ কিন্তু ব্যাকপ্যাক। হুম হুম,
আমাদের কাছে কিন্তু স্টকে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দেখেন আমাদের এখানে কিন্তু ভরপুর কালেকশন আছে, চাইলে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, কত করে এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র আটশো পঞ্চাশ টাকা একবারে ডিসকাউন্ট দিয়ে সর্বোচ্চ।
আটশো পঞ্চাশ। এগুলো তো চাইনিজ সব না?
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
আচ্ছা, এটা কত করে?
এটা দিব আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ আর এটা আটশো পঞ্চাশ।
আচ্ছা,
এবং কি এটার মধ্যে কিন্তু কপি আছে, আপনারা একটু দেখে শুনে নেবেন।
ওকে, ডুপ্লিকেটও আছে, দেশিটাও আছে, দেখে নেবেন।
হ্যাঁ, ডুপ্লিকেটও আছে, দেশিটাও আছে।
এই যে দেখেন অসাধারণ,
হ্যাঁ দেখেন এখানে এগুলা এগুলা দেখেন আপনার কিন্তু পার্টি পার্টসের মধ্যে খুবই আপনার চাকচিক্য, খুবই সুন্দর।
ক্লোজ করেন,
দেখেন ডিজাইনটা, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। আমাদের স্টকেও মাল আছে, পর্যাপ্ত প্রোডাক্ট আছে।
দেখেন অস্থির অস্থির ডিজাইন, অস্থির অস্থির ডিজাইন, যেটাই ভালো লাগে ওটাই স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে এগুলো রাখবো ঠিক আগেরটার মধ্যে আটশো পঞ্চাশ টাকা রাখবো, একবারে ফুল ডিসকাউন্ট দিয়ে।
কত করে? আটশো পঞ্চাশ।
অনেক অনেকে আবার বলবেন যে আপু ভাইয়া আমরা তো এটা আরো কম প্রাইসে পাই, এবং সেক্ষেত্রে কমেরটাও আছে।
ওকে, হুম হুম,
আমি একটা দেখাই।
কমেন্টটাও আছে, এগুলো দেখে নেবেন।
হ্যাঁ,
আসলে দেখলে এক এক জিনিস দেখতে একই, কিন্তু পার্থক্য আছে, ফ্যাব্রিক্সের পার্থক্য।
অবশ্যই পার্থক্য আছে।
এই যে দেখেন এটা কতটা কোয়ালিটিফুল, আর এটা দেখেন, দেখলেই বোঝা যায় হ্যাঁ পার্থক্যটা কি।
এই দেখেন আপনার, হ্যাঁ এগুলো একটু কম রেঞ্জের মধ্যেই।
এটি কত করে?
এটা হচ্ছে আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায়
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর দুই পিস নিয়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পেমেন্ট করতে পারবেন। দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আমাদের পরবর্তী ভিডিও আরও আপডেট আসতেছে, আপনারা যে কোনো প্রোডাক্ট আপনাদের মানে মন মতো আপনারা নিতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিওটার আরও আপডেট আপডেট প্রোডাক্ট আসবে।
ওকে, আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।